Well my friends, বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে হাজির হয়েছি এবং সেই টপিকটির নাম হচ্ছে এমন একটা লিভার টনিকের ব্যাপারে আমি আজকে আপনাদের জানাবো, যে লিভার টনিকটি যে কোনো ধরনের লিভার সমস্যার জন্য কাজ করে থাকে, চাই সেটা জন্ডিস হয়ে থাক, চাই লস অফ অ্যাপেটাইটের সমস্যা থাক, খাওয়া রুচি বাড়ানোর জন্য, এবং লিভার যে ফাংশন সেই ফাংশনকে ইমপ্রুভ করার জন্য এটি খুবই ভালো কাজ করে থাকে। কারণ আজকাল প্রায় মানুষের লিভারের সমস্যা দেখা যাচ্ছে বন্ধুরা, কারণ আমাদের লাইফস্টাইল, খাওয়া দাওয়া, ঘুমের সমস্যা, পায়খানার সমস্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, যার মেন হচ্ছে লিভার। বন্ধুরা, আপনার লিভার যদি পারফেক্ট থাকে, লিভার ফাংশন যদি ঠিক থাকে, সেক্ষেত্রে আপনার খাওয়ার রুচি ঠিক থাকবে, হেলদি স্বাস্থ্য মেনটেন থাকবে, স্টুল ক্লিয়ার হবে, গ্যাসের সমস্যা দূর হবে, আরো অনেক কিছু লিভারের সাথে জড়িত আছে বন্ধুরা। সেই জন্য আমাদের লিভারকে ঠিক রাখা, লিভারকে হেলদি রাখা খুবই জরুরি। সেই জন্য আমি ভাবলাম এমন একটি Liver Tonic ব্যাপারে আমি আপনাদের সাজেস্ট করি, যে লিভার টনিকটি ব্যবহার করলে আপনাদের যাবতীয় ধরনের লিভার রিলেটেড সমস্যা পার্মানেন্ট ভাবে ঠিক হয়ে যাবে এবং ইনস্ট্যান্ট ইমপ্রুভমেন্ট পাবেন বন্ধুরা। আপনারা ব্যবহার করছেন, প্রায় সপ্তাহখানেকের মধ্যে আপনারা উন্নতি দেখতে পাবেন এবং ধীরে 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 পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। এবং সেই লিভার টনিকটির নাম হচ্ছে বিজেন কোম্পানির ওমিও লিভার সিরাপ। এর আগে যদিও বা এসবিএল কোম্পানির লিপটি সিরাপের ব্যাপারে আমি বহুত আগে একটা জানকারি দিয়েছিলাম, কিন্তু এই লিভার টনিকটি প্রায় লাস্ট এক বছর ধরে আমি ব্যবহার করছি, বিভিন্ন পেশেন্টসকে সরাসরি আমি দিচ্ছি এবং খুবই ভালো রেজাল্ট পাচ্ছি বন্ধুরা। সেই জন্য আমি ভাবলাম এই রিলেটেড একটা ভিডিও আলাদা করে বানিয়ে দেয় আপনাদের জন্য। তো সবার প্রথমে বলে দিলাম এটা বিজেন কোম্পানির। এর কম্বিনেশনসটা আমি যদি আপনাদের শেয়ার করি, ক্র্যাডাস আছে, চিলিডোনিয়াম আছে, অ্যান্ড্রাগ্রাফিক্স প্যানিকুলাটা যাকে কালম্যাক বলা হয় থাকে, হাইড্রাস্টিস আছে, ট্যারাক্সাকাম আছে, পোডোফাইলাম আছে, ইপিকক আছে বন্ধুরা। এই কম্বিনেশন ওষুধ দিয়ে এটি তৈরি করা আছে। তাহলে বুঝতে পারছেন এটা লিভারের জন্য কতটা ভালো কাজ করে দেয়। কারো কারোর ক্ষেত্রে দেখা যায় লিভার সমস্যার কারণে খাওয়ার রুচি একদম কমে যায়, কোনো কিছু খেলে বমি হয়ে যায়, বমি বমি ভাব হয়ে যায়, সেক্ষেত্রে এটি ভালো কাজ করে থাকে। আইবিএস এ লিভারের সমস্যা থাকার কারণে কারো লুজ মোশনস হয়, পাতলা পায়খানা প্রায় হয়ে থাকে, খাওয়ার পরে পায়খানা যেতে হয়, পাতলা পায়খানা লুজ মোশনস হয়ে যায়, সেক্ষেত্রে যদি এর মধ্যে পোডোফাইলাম আছে এটি ভালো কাজ করে থাকে। মেন যে ইন্ডিকেশন এখানে আছে loss of appetite, poor digestion, খাওয়ার রুচিকে বৃদ্ধি করতে, হজম শক্তিকে বৃদ্ধি করতে, নজিয়া ভমিটিং, বমি বমি ভাব যদি কারো বমির সমস্যা থাকে, এবং টেন্ডেন্সি টু অ্যালকোহলিজম, কারো যদি অতিরিক্ত পরিমাণে অ্যালকোহলের নেশা ছিল আগে বা বর্তমানেও আছে, প্রচুর পরিমাণে ড্রিঙ্কস করছে, বিয়ার, অ্যালকোহল, মদ্যপান জাতীয় প্রচুর পরিমাণে খেয়ে যাওয়ার কারণে লিভার ফাংশন একদম ড্যামেজ করে ফেলেছে, লিভার যে ক্যাপাসিটি সেটা একদম পুয়ার হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, সেক্ষেত্রেও এটি ভালো কাজ করে থাকে ভিউয়ার্স। এটি বড় বড় হোমিওপ্যাথিক ফার্মেসিতে আপনারা খোঁজ করেন পেয়ে যাবেন। যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে সরাসরি ভারত বাংলাদেশের যে কোনো প্রান্তে শুধু এই ওষুধ না, যে কোনো ধরনের ওষুধ ডেলিভারি দেওয়ার ব্যবস্থা চালু আছে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাস। আমার অফিসিয়াল সাইট থেকে সরাসরি আপনার ঠিকানা ওষুধ চলে যায় এবং ডেলিভারি চার্জ ফ্রি, কম সময়ের মধ্যে আপনারা এটা পেয়ে যান। বা আপনারা যদি চান যে অনলাইন বিভিন্ন ওয়েবসাইট আছে কিনতে, সেখান থেকেও কিনতে পারেন, বা ফার্মেসি থেকে যদি কিনতে চান সেক্ষেত্রে কিনতে পারেন। যদি আপনার রিলেটেড সমস্যা থাকে, লিভার রিলেটেড সমস্যা থাকে, বহুত ধরনের ওষুধ খেয়েছেন, liver Tonic খেয়েছেন, সেরকম ইমপ্রুভমেন্ট না হচ্ছে, বিশেষ করে খাওয়া রুচির যদি সমস্যা থাকে, খেতে পারছেন না, লস অফ অ্যাপিটাইটের সমস্যা, খিদা কম, সেক্ষেত্রে খাওয়া রুচি বাড়ানোর জন্য এটি ভালো কাজ করে থাকে বন্ধুরা। আমি প্রায় খাওয়া রুচি বাড়ানোর জন্য এটি প্রেসক্রাইব করি এবং খুবই দুর্দান্ত লেভেলের কাজ করে থাকে। এর ডোজ যদি আমি শেয়ার করবি অ্যাডাল্টসের জন্য, যাদের বয়স 17-18 বছরের উপরে, সেক্ষেত্রে আপনাদের এটা 10 ml করে খেতে হবে, দিনে 3 বার খেতে হবে। ভাত খাওয়ার বা কোনো কিছু খাওয়ার আধা ঘন্টা পরে আপনাদের এটা খেতে হবে। এবং বাচ্চাদের জন্য 5 ml করে আপনারা এটা দিতে পারেন, খুবই ভালো কাজ করে থাকে বন্ধুরা। আর এটা হচ্ছে 200 ml এর ফাইল, বড় ফাইল পাওয়া যায় একটা 100 ml এর, 200 ml এর এবং 450 ml এর পাওয়া যায়। আপনারা যেটা কমফোর্টেবল ফিল হবে সেটা আপনারা নিতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা আজকের জন্য এই ভিডিওটি এতটুকুই। আর আপনারা যদি এই রিলেটেড কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। বা আপনারা যদি যে কোনো রোগের ক্ষেত্রে আমার কাছ থেকে স্পেশালভাবে অনলাইন চিকিৎসা নিতে চান সেক্ষেত্রে আমি স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, আপনারা সেখানে SMS করতে পারেন। তারপর আপনাকে কল করে আপনার সমস্ত লক্ষণ বিস্তারিতভাবে ডিটেলস নিয়ে টেস্টিং করে কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট দেওয়া হয়, যে মেডিসিন ব্যবহার করলে আপনাদের সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। এবং সেই ওষুধ কুরিয়ারের মাধ্যমেও পাঠানোর ব্যবস্থা আছে, বা আপনারা আশেপাশে ফার্মেসি থেকেও কিনে নিতে পারেন। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই। আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই। সুস্থ থাকেন, ভালো থাকবেন, জয় হিন্দ।